আকরাম, আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে মৌলবাদ বা জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এরকম প্রসঙ্গ কেন ভারত নিয়ে আসছে এখন?
এখন এইটা ভারত তাদের তাদের অবস্থান থেকে তারা ক্লিয়ার করবে, বা তারা তো বাংলাদেশকে এখনো অফিসিয়ালি কোনো বার্তা দেয়নি। তাদের কাছে মনে হচ্ছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের অনেক শীর্ষ সন্ত্রাসী, অনেক জঙ্গি যারা জেলে ছিল, তারা জেল ভেঙে পালিয়েছে, কারো কারো মুক্তি হয়েছে, বা বাংলাদেশে ধরেন গিয়ে এই যে জিয়াফতের নামে কিছু ঘটনা তো আমরা দেখেছি। এখন এগুলোকে তারা কিভাবে মূল্যায়ন করছে, আমরা একভাবে দেখছি, আমাদের দৃষ্টিভঙ্গি একরকম, তাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম।
প্রিয় দর্শক, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক একটু হলেও নাজুক। আসলে তারা এই মুহূর্তে আমাদের সঙ্গে, অর্থাৎ দিল্লি ঢাকার সঙ্গে একটি ভালো পরিবেশে আলোচনা করতে চায় এবং সম্পর্ক উন্নয়ন করতে চায়, এমনটি তথ্য দিচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে রয়েছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Azam ভাই।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে।
জি
আকরাম, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক দীর্ঘদিন ধরে খারাপ, তবে সাম্প্রতিক সময় আমরা যেটা জানতে পারছি যে ভারত আমাদের সঙ্গে ভালো সম্পর্ক করতে চায়। আসলে তারা ইতিবাচক মনোভাব নিয়ে কতটা এগিয়েছে আপনি কতখানি জানেন?
জি thank you so much. দেখুন, বাংলাদেশে যখন নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ আসলে ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারি হতে পারে, এপ্রিল হতে পারে, তো নির্বাচিত সরকারের সঙ্গে ভারত নেগোসিয়েশন করবে পাঁচই আগস্টের পর থেকে, তারা এই কথা একাধিকবার বলেছে যে ভারত নেগোসিয়েশনগুলো করবে বা তাদের যে দ্বিপাক্ষিক সম্পর্কগুলোকে তারা কন্টিনিউ করবে, যেগুলো এখন স্থবির অবস্থায় রয়েছে, সেগুলো তারা নির্বাচিত সরকারের সঙ্গেই করবে। এটা তাদের পুরনো আলাপ। এখন বাংলাদেশে কবে নির্বাচন হবে না হবে সেই সময়টাতে কোনো নিশ্চয়তা ছিল না। এখন যেহেতু একটা সম্ভাব্য তারিখ হয়েছে এবং সেটা খুব বেশি না, ছয় মাস থেকে আট মাসের মধ্যে হবে। তো অতি সম্প্রতি ভারতের যে সংসদ, সেই সংসদের যে পররাষ্ট্র বিষয়ক যে সংসদীয় স্থায়ী কমিটি, তাদের একটা আলোচনা হওয়ার কথা রয়েছে, সেটা ভারতীয় সংসদে। সেখানে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক থাকবেন যিনি বাঙালি, এবং বাংলাদেশের যে সাবেক নিযুক্ত রাষ্ট্রদূত ছিলেন তিনি থাকবেন, এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং কূটনীতিকরা সেসব মিটিংয়ে অংশগ্রহণ করবেন। তার আগে আমরা যেটা দেখলাম যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি হচ্ছে দ্য হিন্দু যে সংবাদ মাধ্যম তাকে একটা হচ্ছে সাক্ষাৎকার দিয়েছে, সেটা বাংলাদেশে অনেক পত্রিকাতেই এসেছে। তো সেখানে তিনি বলেছেন বেশ কয়েকটা ইস্যু নিয়ে। তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে মূলত আগ্রহ, তিনি বলেছেন যে সুন্দর পরিবেশে, ভালো পরিবেশে তারা বসতে চায়, তবে ভারতের যে একটা আগ্রহ তৈরি হয়েছে বাংলাদেশের সঙ্গে আলোচনায় বসার, এটা আসলে ইতিবাচক দিক। যেহেতু সামনে নির্বাচন আসন্ন রয়েছে এবং তারা যেহেতু সংসদে একটা বড় বিষয় নিয়ে আলোচনা করবে, তো এর পূর্বে এরকম একটা বার্তা দুই পক্ষের সম্পর্কের জন্য ভালো বার্তাই দেয় বলে আমার কাছে মনে হয়।
আকরাম, আমরা বিগত দিনে যে বিষয়টি চর্চিত হয়ে আসছে বা অনেকে এটা অকাট্যভাবেই মেনে নিয়েছেন যে বাংলাদেশের সঙ্গে আসলে ভারতের সম্পর্ক ছিল না, সম্পর্ক ছিল আওয়ামী সরকারের সঙ্গে বা আওয়ামী লীগের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে। তো শেখ হাসিনা কিন্তু ভারতে অবস্থান করছেন, তো এই অবস্থানের মধ্যে কি সম্পর্কের উন্নয়ন ঘটানো সম্ভব হবে?
দেখুন, একটা কথা তো একেবারেই সত্যি যে এই গত পনেরো বছরে ঢাকার সঙ্গে দিল্লির যে সম্পর্ক ছিল সেটা কাগজপত্র থাকলেও ব্যক্তিগত ছিল। মোদির সঙ্গে শেখ হাসিনার বা আওয়ামী লীগের সঙ্গে বিজেপির সম্পর্কটা ছিল, ভারত সরকারের সম্পর্ক ছিল আওয়ামী লীগের বাংলাদেশের সরকারের সঙ্গে। যে সম্পর্কগুলো হওয়া উচিত দ্বিপাক্ষিক সম্পর্কগুলো প্রায়োরিটি পায় সাধারণত হচ্ছে একটা বা দেশের যে জিওগ্রাফিক্যাল ল্যান্ড আছে, যে ম্যাপ আছে, সে ম্যাপটার গুরুত্ব থাকে এবং সেখানকার যে ম্যাপের ভেতরে যেসব জনগণ বসবাস করে তাদের স্বার্থটা সবার আগে থাকে। এটা হচ্ছে দ্বিপাক্ষিক সম্পর্কের সবচেয়ে বড় গুরুত্ব, একটা রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনগণের স্বার্থ, এই সব কিছুকে ম্যানেজ করতে হয়। তো আমরা যেটা দেখলাম যে আওয়ামী লীগ সরকারের সঙ্গে বিজেপির সম্পর্কটা ছিল, তাদের রাষ্ট্র আসলে যেভাবেই দেখুক বা চিন্তা করুক বা তাদের এখানে ব্যক্তিগত সম্পর্কগুলো বা স্বার্থগুলো ছিল। যেমন বাংলাদেশে যতগুলো উন্নয়ন প্রকল্প হয়েছে, ভারতীয় যেসব ব্যবসায়ীরা ইনভেস্ট করেছেন তার মধ্যে আদানি একটা। আদানি কিন্তু নরেন্দ্র মোদীর খুব ঘনিষ্ঠজন হিসেবেই পরিচিত। তো এরকম মোদী তার স্বার্থের জন্য, তার পলিটিক্যাল ফিউচারের জন্য তার লাইনের যে ব্যবসায়ীগুলো আছে তাদেরকে বিভিন্ন জায়গায় তারা ইনভেস্ট করতে বা বা সুযোগ করে দিয়েছে বাংলাদেশের মতো অন্যান্য দেশে যাদের সম্পর্ক আছে। এদিকে বাংলাদেশেও একই রকম ভাবে সালমান এফ রহমান সুযোগ পেয়েছে। আপনি জানেন যে করোনার টিকার সব সমস্ত ব্যবস্থা সালমান এফ রহমানই পেয়েছিল। তো এইটা হয়েছে। তো এটা হতে গিয়ে জনগণ কতটা আসলে ক্ষতিগ্রস্ত হলো বা রাষ্ট্র ইন ফিউচারে কতটা ক্ষতিগ্রস্ত হবে আর সেটা তারা আসলে চিন্তা করেনি। এট the mean time যখন পাঁচই আগস্টে কিন্তু শেখ হাসিনা এখনো পর্যন্ত দিল্লিতে রয়েছে এবং সেখানে তিনি কোন পর্যায়ে আশ্রিত আছেন, একটা স্ট্যাটাস তারা দেওয়ানোর চেষ্টা করছে শেখ হাসিনাকে, সেটা রাজনৈতিক আশ্রয় না। এবং আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকার থেকে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য একাধিকবার তারা চিঠিপত্র আদান প্রদান করেছে, সেগুলোর এখনো পর্যন্ত কোনো পজিটিভ বা নেগেটিভ বা কোনো রেসপন্স এখনো পর্যন্ত আসেনি।
তাহলে কি সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে এটি অন্তরায় হয়ে দাঁড়াবে না? আপনার কি মনে হচ্ছে?
এখনো পর্যন্ত এটা কতটুকু অন্তরায় হবে, তারা তো বলছে যে সকল বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। এখন আলোচনার মধ্যে শেখ হাসিনা বিষয়টাও আসতে পারে। এখন শেখ হাসিনা বিষয়টা আসলে কিভাবে উপস্থাপন হবে সেটা হচ্ছে বড় ব্যাপার, বা আমাদের এই সরকার কিভাবে রেসপন্স করবে সেটা হচ্ছে আলোচ্য বিষয়।
আমরা যে তথ্যগুলো পাচ্ছি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সংসদীয় কমিটি, তো সেক্ষেত্রে বাংলাদেশ ইস্যুতে কোন কোন বিষয় আলোচনায় আসতে পারে?
ওকে, আমি একটু নোট করেছি, আমি আপনাকে দেখে বলছি যে আলোচিত বিষয়গুলো হবে অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা কেমন, এটা তাদের আলোচ্য বিষয় হবে, এবং ধর্মীয় মৌলবাদের উত্থান বাংলাদেশে, বাংলাদেশের কারণে ভারতের নিরাপত্তার যে ঝুঁকি হচ্ছে সেই বিষয়টা উঠে আসবে, এবং বাংলাদেশ এবং চীনের মধ্যে যে কৌশলগত সম্পর্ক সেটা নিয়ে আলোচনা হতে পারে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের যে আগামী নির্বাচন হবে সেই আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার জন্য যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য এইসব দেশগুলো বা সংস্থাগুলোর সঙ্গে ভারত একটা যোগাযোগ করার চেষ্টা করবে। এই প্রসঙ্গটা তাদের আলোচনায় আসার একটা সম্ভাবনা রয়েছে।
আকরাম, আপনার কাছে কি মনে হচ্ছে যে বাংলাদেশে মৌলবাদ বা জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এরকম প্রসঙ্গ কেন ভারত নিয়ে আসছে এখন?
এখন এইটা ভারত তাদের তাদের অবস্থান থেকে তারা ক্লিয়ার করবে, বা তারা তো বাংলাদেশকে এখনো অফিসিয়ালি কোনো বার্তা দেয়নি। তাদের কাছে মনে হচ্ছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের অনেক শীর্ষ সন্ত্রাসী, অনেক জঙ্গি যারা জেলে ছিল তারা জেল ভেঙে পালিয়েছে, কারো কারো মুক্তি হয়েছে, বা বাংলাদেশে ধরেন গিয়ে এই যে জিয়াফতের নামে কিছু ঘটনা তো আমরা দেখেছি। এখন এগুলোকে তারা কিভাবে মূল্যায়ন করছে, আমরা একভাবে দেখছি, আমাদের দৃষ্টিভঙ্গি একরকম, তাদের দৃষ্টিভঙ্গি অন্যরকম।
আকরাম, আমরা একটু অতীতে ফিরে যাই। আসলে তখন হয়তো আমরা অনেক কিছু বুঝতাম না, এখন আমরা পড়াশোনা করে যেটা জেনেছি যে ছিয়ানব্বইয়ের দিকে যে তিস্তা পানি চুক্তি হয়েছিল, তো সেক্ষেত্রে সেই প্রসঙ্গটি আসার সম্ভাবনা আছে কিনা?
ভালো একটা পয়েন্ট আপনি তুলেছেন। এই যে অরবিন্দ জয়সওয়াল, তাকেও কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের সঙ্গে আপনারা যে আলোচনায় বসতে চাচ্ছেন, আপনাদের যে পরিকল্পনা, সেখানে উনিশশো ছিয়ানব্বই সনের যে পানি বিনিময় চুক্তি, তিস্তার পানি বিনিময় চুক্তি, সেটার ব্যাপারে সেই টপিকটাও থাকবে কিনা। তিনি এ প্রসঙ্গে সরাসরি কোনো উত্তর দেননি। এই ব্যাপারটা তাদের এখন হয়তো বা তাদের এই শর্ট লিস্টের যে আলোচনা সেখানে এটা সম্ভবত জায়গা পাচ্ছে না।
এটা যদিও গুরুত্বপূর্ণ ছিল, এটা আমাদের জন্য এবং তাদের জন্য, কারণ আমাদের ন্যায্য হিস্সা তারা কিন্তু আমাদেরকে দিচ্ছে না।
রাইট, হুম, ডেফিনেটলি দীর্ঘ বছর ধরে তারা আমাদেরকে ঘোরাচ্ছে, দেই দেই দিচ্ছি দিচ্ছি করেই তো সময় পার করছে, কিন্তু আসলে দিচ্ছে না।
আকরাম, এখন আসলে তারা আমাদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে চায়, অনুকূল পরিবেশ চাচ্ছে। আমরা জানি না যে অনুকূল পরিবেশ বলতে তারা কি বোঝাতে চাচ্ছে। হয়তো হতে পারে যে যখন নির্বাচিত সরকার আসবে সেই সরকারের সঙ্গে তারা সম্পর্ক উন্নয়ন করতে পারে।
হুম,
পাঁচই আগস্টের পরে এখন তো মানবতার দায়ে অভিযুক্ত শেখ হাসিনার কিন্তু মামলা বিচারাধীন রয়েছে, তো সেক্ষেত্রে তাকে ফিরিয়ে আনতে যদি আমরা যাই, অর্থাৎ বাংলাদেশ যদি চায়, সেক্ষেত্রে তারা কি ধরনের ভূমিকা রাখতে পারে, কি মনে করছেন?
যেহেতু ভারত বরাবরই বলে আসছে যে আমরা অনির্বাচিত সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই না, বাংলাদেশে নির্বাচন হোক, নির্বাচিত সরকারের সঙ্গে আমরা দ্বিপাক্ষিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এখন ভারত বাংলাদেশ যে বন্দি বিনিময় চুক্তি, সেই চুক্তি অনুযায়ী নির্বাচিত সরকারের সঙ্গেই তারা আসলে কথা বলবে। তখন আমাদের এখানে যারা নির্বাচিত সরকার হবে বা যারা সরকার গঠন করবে তাদের ভাবমূর্তি কেমন থাকবে বা ভারতের কাছে তাদের ডিমান্ডটা কিরকম হতে পারে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা কি তাদের কাছে প্রায়োরিটি পর্যায়ে পড়তে পারে কিনা বা বিজনেস পারপাস প্রায়োরিটি পাবে কিনা, বা একটা সরকার যখন দায়িত্ব নিবে তখন বাংলাদেশের কথা যদি বলতে যাই তাহলে ভারতকে বাইরে রেখে চিন্তা করে আসলে সম্ভব না, যেহেতু আমরা স্বনির্ভর না সকল ক্ষেত্রে, আমরা আমদানি নির্ভর একটা দেশ এবং ভারত আমাদের সবচেয়ে বড় এবং নিকটতম প্রতিবেশী। তো কাজেই ভারতের যদি হাঁচি আসে সর্দি আমাদের এখানে লাগতে পারে, এটাকে আপনি যত কথাই বলেন কিন্তু এটাই হচ্ছে বাস্তবতা। জিওগ্রাফিক্যালি আমরা এর বাইরে আসলে কেউই না। এখন ব্যাপার হচ্ছে তখন ওই নির্বাচিত সরকারের প্রায়োরিটি কোনটা হবে। যদি তাদের প্রায়োরিটি হয় যে শেখ হাসিনার ফেরত এবং বিচার ব্যবস্থা, এই সরকারের আমলে এটা হবে না, মোটামুটি ক্লিয়ার।
ভারত সরকার একটি বিষয় এখন চাচ্ছে বা বিজেপি চাচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক শুধু হাসিনার সাথে সম্পর্ক নয়, এটি কিন্তু বাংলাদেশের মানুষের ধারণা। তো এই ধারণা তারা ভাঙতে পার ভাঙতে চাচ্ছে, আসলে তারা কতখানি সফল হবে আপনার কি মনে হচ্ছে?
এটা তো আসলে ব্যাপার কি, আমরা যখন হচ্ছে আকাশে চাঁদ দেখি তখন এক দুই তিন দিন পর দেখি, তো এখন চাঁদ কিন্তু আসলে তার আগেই চলে আসে, কিন্তু আমাদের দেখার সুযোগ হয় না। এরকম বড় বড় যে দ্বিপাক্ষিক ব্যাপারগুলো হয় বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বা রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের, সেগুলো অনেক গোপন ব্যাপার থাকে, তারপর এগুলো সময়ে সময় হচ্ছে প্রকাশ পায়। এখন দেখেন আমরা আসলে ভারত বাংলাদেশের সঙ্গে স্বাধীনতা যুদ্ধের যে মৈত্রী ছিল, একাত্তরের যে মৈত্রী ছিল, সেটাকে কেউ অস্বীকার কিন্তু করছে না। নানান কথা আছে এখানে, ব্যাখ্যা আছে নানা রকম, কিন্তু এটাকে আমরা মোটামুটি বাংলাদেশের কেউ অস্বীকার করছে না। পাশাপাশি দেখেন ভারত যে এই গত পনেরো বছরে আমাদেরকে মোটামুটি আমাদের উপর দাদাগিরি একটা চালিয়েছে এবং আমাদের সরকার বলা হয় বলা হয়ে থাকে যে নতজানু বেশ কিছু পররাষ্ট্র নীতি তারা গ্রহণ করেছিল, সেগুলোর কারণে ভারত আমাদেরকে সবসময় বন্ধু মনে না করে তারা আসলে তাদের অধীনস্থ আমাদেরকে মনে করতো, বা আমাদের মন্ত্রীরাও বলতো যে ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, নানান রকমের কথাবার্তা হতো। তো এই একদিন দুই দিন তিন দিন বা আমাদের ব্যাপারটা জনসাধারণের মধ্যে আসলে ছড়িয়ে যায় কিভাবে? ধরুন যখন পেঁয়াজের দাম বাংলাদেশে বাড়ে, হঠাৎ করে তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়। আবার ধরেন যখন ক্রিকেট খেলা হয় ইন্টারন্যাশনাল মাঠগুলোতে হয়, সেইখানে আমাদের সঙ্গে তারা বেইমানি করে। এইসব নানান কারণে কিন্তু আসলে ভারত তো আমাদের পেটের ভাত আসলে কেড়ে নিচ্ছে না, বা জনগণের সঙ্গে সম্পর্কটা কোথায়? আমাদের দেশের জনগণ এখনো দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে সচেতন খুব একটা এখনো হয়নি, এটা হাতে গোনা কিছু মানুষের মধ্যেই আছে। কিন্তু ভারত বিদ্বেষী যে মানুষ, সারা বাংলাদেশের মানুষ যে ভারত বিদ্বেষী, এটার কারণ হচ্ছে ক্রিকেট, পেঁয়াজ, এই ছোটখাটো ব্যাপারগুলো।
এগুলো বন্ধ করে দাও। আমরা কিন্তু প্রশংসা করি যে বাংলাদেশের চেয়ে সমপরিমাণ অর্থ ব্যয় করে বেটার চিকিৎসা ইন্ডিয়াতে পাওয়া যায়, আমরা কিন্তু সেটার প্রশংসা করি, তাই না?
রাইট।
যে যে টাকা দিয়ে আপনি ঢাকার স্কয়ার হসপিটাল, ল্যাবএইড, ইউনাইটেড হসপিটালে চিকিৎসা নেবেন, এই সমপরিমাণ টাকা দিয়ে আপনি বিদেশে গিয়ে চেন্নাইয়ে যান, আপনি তারপর কলকাতায় বিভিন্ন মেডিকেল কলেজে রয়েছে, সেখানে গিয়ে আপনি বেটার ট্রিটমেন্ট পাচ্ছেন। তার মানে আমরা কিন্তু প্রশংসাটা করছি, তাদের ভালো কাজের প্রশংসা আমরা করছি। কিন্তু ক্রিকেটে যখন তারা আমাদের সঙ্গে এসে খেলতে চায় না, আমাদের সঙ্গে নানা রকম অন্যায় করে, তখন কিন্তু আমরা প্রতিবাদটাও ঠিক মতো করি,
যখন আমাদের পেঁয়াজ প্রয়োজন তখন বন্ধ করে দেয়, আমরা তিনশো টাকা কেজি পেঁয়াজ কিনে খাই।
তখন বন্ধ করে দেয়।
আসলে এই বিষয়গুলো আমাদের ব্যথিত করে
হ্যাঁ, আবার আবার যখন দেখা যায় যে ওদের এখানে পেঁয়াজ পচতে শুরু করেছে, তখন আমাদের দেশে আবার পুশ করে, তখন আমাদের যে কৃষক যারা উৎপাদন করে তাদেরটা আবার তখন নষ্ট হয়। তো এই ব্যাপারগুলোর কারণেই তো আমাদের তাদের প্রতি যে বিদ্বেষটা। এখন দেখুন, গত আট মাস ধরে ভারতীয় ভিসাগুলো বন্ধ রয়েছে। কলকাতার হোটেলগুলোর অবস্থা, এগুলো নিয়ে আমরা অনেক কথা বলেছি, বিপণী বিতানগুলো নিয়ে আমরা কথা বলেছি। হ্যাঁ, কিছু সমস্যা যে আমাদেরও হচ্ছে না বিষয়টা এরকম না, কিছু সমস্যা আমাদেরও হচ্ছে,
এবং হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারগুলো নাজুক হয়ে পড়ছে।
অনেকগুলো বন্ধই হয়ে যাচ্ছে মোটামুটি। তো সবকিছু মিলিয়ে তাদের, আমরা তো তাদেরকে পে করতাম, সেবা নিতাম। তারাও যখন দেখলো যে বাংলাদেশে একটা সুযোগ আছে, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ভালো না, আমরা তাদেরকে ভালো সেবাটা দিই, বিজনেসটা করি, তাদের বিজনেসটাও কিন্তু বন্ধ রয়েছে। এখন যদি ভারত চায় যে বাংলাদেশের সঙ্গে জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক বা এবং সরকারের সঙ্গে সরকারের সম্পর্ক বা সরকার যে চুক্তিগুলো করবে সেগুলো জনস্বার্থকে গুরুত্ব দিয়ে করবে, সেই ক্ষেত্রে ভারতকে কিছু পদক্ষেপ নিতে হবে। এর মধ্যে সবার আগে গুরুত্ব পাবে তিস্তার পানি। যদি মমতা ব্যানার্জির ব্যারিয়ার ভেঙে এই মোদী সরকার তিস্তার পানি দিতে পারে, তাহলে মনে করা হবে যে ভারত তাদের অবস্থান থেকে সরে এসেছে এবং তারা আসলেই বাংলাদেশের জনগণের জন্য চিন্তা করে। এখন আমাদের যে সরকার নির্বাচিত হয়ে আসবে, তারা কতটুকু হিস্সা আদায় করতে পারবে, তাদের প্রায়োরিটি তালিকায় কি কি থাকবে, তারা কতটুকু আন্তর্জাতিক কূটনীতি ম্যানেজ করে ভারতকে আসলে চাপে ফেলে হোক বা কৌশলগত দিক দিয়ে হোক বা মাথায় হাত দিয়ে হোক বা বুকে বুক মিলিয়েই হোক কতটুকু আদায় করতে পারে, সেটাই হচ্ছে দেখার বিষয়।
আমাদের কেমন দেখা গেল যে সম্প্রতি চীন, পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে যে ত্রিদেশীয় বৈঠক এবং চুক্তি অনুষ্ঠিত হয়েছে, তো এটি নিয়ে আসলে ভারতের প্রতিক্রিয়া কি বা উদ্বেগটা কি?
এই ব্যাপারটা অবশ্য রণধীর জয়সওয়াল কথা বলেছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল। এটা হয়েছে উনিশে জুন হয়েছিল এটা, ভারত সরি পাকিস্তান, চীন এবং বাংলাদেশের মধ্যে এই ত্রিদেশীয় একটা বৈঠক হয় এবং এই বৈঠকে বেশ কিছু ব্যাপারে আলোচনা হয় এবং এটা ভারতের সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়। এই ব্যাপারটা নিয়ে যখন রণধীর জয়সওয়ালকে প্রশ্ন করা হয়েছিল তখন তিনি বলেছেন যে দেখেন, ভারত, পাকিস্তান, এই যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, বাংলাদেশ, চীন, এই প্রতিবেশী দেশগুলোর মধ্যে কি কি আলোচনা হবে না হবে, সেগুলো ভারতের নিরাপত্তার জন্য হুমকি কিনা বা ভারতের সার্বভৌমত্বের জন্য ঝুঁকি কিনা, এই সব কিছু ভারত অবজার্ভ করছে বা তারা পর্যালোচনার মধ্যে রেখেছে। অর্থাৎ এই যে ভারত ছাড়া পাকিস্তান, চীন এবং যে বাংলাদেশের মধ্যে যে বৈঠকটা হয়েছে সেটাকে ভারত বেশ পর্যবেক্ষণ করছে, অর্থাৎ তাদের চিন্তার মধ্যে রয়েছে।
আকরাম, ভারতে নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূতের সঙ্গে কিন্তু মমতা ব্যানার্জির বৈঠক হয়েছে। আসলে সেই বৈঠকে কোন কোন বিষয় স্থান পেয়েছে, কি জানা গেছে?
এটা গত সোমবার একটা বৈঠক হয়েছে। বাংলাদেশের যে ভারতে নিযুক্ত নবনিযুক্ত রাষ্ট্রদূত তিনি রিয়াজ হামিদুল্লাহ সম্ভবত ওনার নাম, যদি আমার ভুল না হয়, তার সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা বৈঠক হয়েছে। মমতা ব্যানার্জির পক্ষ থেকে বা তার যে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট সেখানে সংবাদ মাধ্যমকে দেওয়া হয়নি। তারা বলেছে এটা একটা সৌজন্য সাক্ষাৎ ছিল, তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত ভারতে আছেন, তার সঙ্গে পরিচিত হওয়ার জন্যই এই সাক্ষাৎ। সাক্ষাতের পরবর্তীতে আমাদের রাষ্ট্রদূতের দপ্তর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে বলা হয়েছে যে এটা সম্পর্ক উন্নত করার জন্যই, আসলে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো সমৃদ্ধি আনার জন্যই এই সাক্ষাৎটা করা হয়েছে। তো সেখানে তারা উল্লেখ করেছেন যে এখানে তিস্তার পানি চুক্তি বন্টন নিয়ে কোনো আলোচনা হয়নি, বা সাংবাদিকরা জানতে চেয়েছিলেন যে এই যে ভারত যে জোর করে পুশ ইন করছে আমাদের এখানে দেশে, এই পুশ ইন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, তারা এই ব্যাপারেও কোনো আলোচনা হয়নি। আসলে হয়তো এখানে আরো কিছু আলোচনা হয়েছে, কিন্তু এখানে ব্যাপারগুলো ক্লিয়ার না বা বা সেগুলোকে আসলে বাইরে আসতে এখনো দেওয়া হচ্ছে না, কারণ এই দুইটা ঘটনা যেহেতু পাশাপাশি ঘটছে এবং সম্প্রতি বাংলাদেশ নিয়ে আলোচনা হবে। এখন ভারতের কলকাতা বা পশ্চিমবঙ্গ যদিও ভারতের অংশ, কিন্তু বাংলাদেশের সঙ্গে এর সম্পর্কটা কিন্তু ভেরি ক্লোজ। এরা ভাষাগত দিক দিয়ে একটা ব্যাপার আছে, সংস্কৃতির একটা ব্যাপার রয়েছে, এবং এখানে অনেক নিজেদের মতো করে মানুষ চলাফেরাটা করে, যদিও একটা শুধু ব্যারিয়ার আছে, সীমানা প্রাচীর আছে, এছাড়া কিন্তু কিছুই নেই, সবকিছু কালচার টালচার সবকিছু একই রকম। আর সবকিছু একই থাকার পরেও কিন্তু মমতা ব্যানার্জি আমাদেরকে তিস্তার পানি দিচ্ছে না, তিনি তার স্বার্থটাকেই বড় করে দেখছেন। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে এই হঠাৎ করে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এসে ভারতের দিক থেকে এই যে এত বড় একটা আওয়াজ তোলা হয়েছে যে তারা সুন্দর পরিবেশে বসতে চায়, শব্দটা একটা ভালো শব্দ ব্যবহার করেছেন তারা, সেই পরিবেশে কখন তৈরি হবে, সেটা কি নির্বাচনের আগে হবে নাকি নির্বাচনের পর হবে, সেটা হচ্ছে এখন দেখার বিষয়।
আমরা চাইবো যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে বের হয়ে একদম সমান সমান সম্পর্কের ভিত্তিতে আমরা এগিয়ে যাব। আকরাম, আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, শুনছিলেন আলোচনা। আসলে বিগত দিনে আমরা ভারতের দাদাগিরি দেখেছি, তারা যেহেতু অনুকূল পরিবেশে আমাদের সঙ্গে আলোচনায় বসতে চায়, এটি সত্যি ভালো উদ্যোগ। আমরা চাই নতজানু পররাষ্ট্র নীতি থেকে বের হয়ে একটি সুসম্পর্ক তৈরি হোক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।